আসসালামু আলাইকুম। তো OGC Telegram বট মাইনিংয়ে বেশ কিছু নতুন আপডেট এসছে। তাদের যে স্ন্যাপশট অলরেডি কিন্তু 30 তারিখে সেটা তারা নিয়ে নিছে। এর পাশাপাশি এখানে তারা একটা আপডেট শেয়ার করেছে, যেটার মাধ্যমে আপনি এখান থেকে কত টোকেন পাবেন সেটা জানতে পারবেন এবং কি কি কাজ করলে এখান থেকে আপনি পেমেন্ট পাবেন আর কি কি কাজ না করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এটা লিস্টিং ডেট কবে কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে এটা একটা binance সাপোর্টেড একটা প্রজেক্ট, ঠিক আছে, এই ওয়ালেটে আপনারা অবশ্যই কাজ করবেন, এটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এর পাশাপাশি টাইম ফার্মে তাদের যে ডেইলি কুইজ সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। নোট পিক্সেলে যে বিভিন্ন টাস্ক আসছে সেগুলো কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন OGC mining নেটওয়ার্কে আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করে এসেছি। সর্বশেষ তারা বিগ একটা অ্যানাউন্সমেন্ট দিছে, তো সেটা যদি আমি আপনাদের সরাসরি একটু দেখাই। তো টেলিগ্রামে চলে আসার পর তাদের অফিসিয়াল যে কমিউনিটি আছে, অফিসিয়াল কমিউনিটি চলে আসেন, এটা হচ্ছে OGC মাইনিংয়ের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে তারা বেশ কিছু নতুন আপডেট শেয়ার করেছে গতকালকে, ঠিক আছে, গতকালকে সকাল 11:01-এর সময় দেখেন তারা একটা বিগ আপডেট কিন্তু এখানে শেয়ার করেছে। আমি যদি আপনাদের এটা বিস্তারিত দেখাই, দেখেন এখানে অনেক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তারা শেয়ার করেছে। তো এটা আমি একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই, এটা কপি করে নিলাম। তো এরপরে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট একটু করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। দেখেন এখানে আমি এটা পেস্ট করে দিলাম। তো আপনি একটু নিচে চলে আসেন, এখানে কি কি দিয়েছে আমি আপনাদের একটু দেখাই। দেখেন আমরা দেখেছি যে স্ন্যাপশটটি কীভাবে কাজ করবে তা সবাই বুঝতে পারে না, তাই আমরা মূল প্রশ্নগুলি সংগ্রহ করেছি। অর্থাৎ আমার এই যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, তো তারা এখানে দেখেন স্ন্যাপশট কখন, 30শে নভেম্বর ডিসেম্বরে আসছে, প্রোফাইল পরিবর্তন করতে অনেক দেরি হয়ে যাবে। অর্থাৎ তাদের যে স্ন্যাপশট সেটা 30শে নভেম্বর, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি আজকে ডিসেম্বর মাস, সেটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে এবং প্রোফাইলে কিছু পরিবর্তন তারা নিয়ে আসবে, এটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে। অর্থাৎ স্ন্যাপশট অলরেডি কিন্তু এখানে হয়ে গেছে। দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, এবার দেখেন কে টোকেন পেতে সক্ষম হবে, অর্থাৎ আমরা কে কে টোকেন পাবো। দেখেন এখানে তারা কি বলেছে একটু দেখেন, নভেম্বরে কমপক্ষে 1 গ্রাম, অর্থাৎ নভেম্বর মাসে মিনিমাম আপনাকে একবার মাইনিং স্টার্ট করতে হবে OGC মাইনিংয়ের। যদি আপনি মিনিমাম একবার OGC মাইনিংয়ে কোনো প্রকার মাইনিং স্টার্ট না করে থাকেন নভেম্বর মাসে, তাহলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তবে যদি আপনি মিনিমাম একবার মাইনিং স্টার্ট করে থাকেন নভেম্বর মাসে, তাহলে আপনি মাস্ট বি এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। এরপর দেখেন সমস্ত বাধ্যতামূলক প্ল্যাটফর্মে সাবস্ক্রাইব করেছে নেক্সট টেলিগ্রাম ডিসকর্ড, অর্থাৎ তাদের যেই চারটা টাস্ক আছে, চারটা টাস্ক বলতে আমি আপনাদের একটু দেখাই। তো প্রোফাইলে চলে আসার পর এখানে ক্লিক করেন, এই যে চারটা টাস্ক আছে, এখানে ওয়ালেট সেট করা, এখানে আপনার যে সিকিউরিটির একটা টাস্ক আছে এইটা, এবং সোশ্যাল টাস্ক, অর্থাৎ এই বিষয়গুলো যদি আপনি এখানে কমপ্লিট করতে পারেন তাহলে আপনাকে মাস্ট বি তারা পেমেন্ট করবে। এই চারটা যদি আপনি কমপ্লিট না করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো এগুলা কী কী সেটা একটু দেখাই আমরা তাদের। একটা হচ্ছে এক্স, টেলিগ্রাম এবং ডিসকর্ড, তাদের এগুলোতে মাস্ট বি আপনাকে জয়েন থাকতে হবে। তাদের প্রোফাইলে একটা ইভিএম ওয়ালেট যোগ করেছেন, অর্থাৎ এই যে ইভিএম ওয়ালেট, ঠিক আছে, এই যে ইভিএম ওয়ালেটটা আমরা যোগ করেছি, এই ওয়ালেটটা আপনাকে মাস্ট বি অ্যাকাউন্টে যোগ থাকতে হবে এবং এই চারটা টাস্ক কমপ্লিট থাকতে হবে। আমার এখানে এই চারটা টাস্কই কিন্তু মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু এখানে অ্যাড করে রাখছি। এরপরে এখানে সিকিউরিটির এখানে যান, এটাও কিন্তু আমার অ্যাড করা, এখানে তারা দেখাই দিছে। এখানে লিঙ্ক দেখেন, এখানেও কিন্তু আমি এই যে সাইটটা কিন্তু অ্যাড করে দিছি। এই যে মূলত এই সাইটটা টুইটার, টেলিগ্রাম, ডিসকর্ড এবং আপনার যে অ্যাড্রেস আছে, ঠিক আছে, এই অ্যাড্রেস, এই চারটাই কিন্তু আমার এখানে মাস্ট বি কমপ্লিট করা, এই চারটা আপনাকে কমপ্লিট থাকতে হবে। তো এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, যারা মানদণ্ড পূরণ করে না তাদের কি হবে, অর্থাৎ আপনি যদি এই চারটা কাজ কমপ্লিট না করে থাকেন সেক্ষেত্রে আপনার এখানে কি হবে তারা এখানে অফিসিয়ালি জানিয়ে দিছে। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, যারা শেষ মুহূর্ত পর্যন্ত স্থগিত করেছেন তাদের জন্য আমরা অতিরিক্ত সময় দিয়েছি, যারা এই সুযোগটি ব্যবহার করেননি তারা দুর্ভাগ্যবশত তাদের টোকেন হারাবে। অর্থাৎ আপনি যদি ওই চারটা কাজ কমপ্লিট না করে থাকেন তাহলে আপনি থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, আমি কিভাবে জানবো যে আমি কতগুলো টোকেন পাবো, এই প্রশ্নটা কিন্তু অনেকের, যে ভাই আমি এখানে কত টোকেন পাবো কীভাবে বুঝবো। দেখেন তাদের টোকেন রেশিও হচ্ছে যতগুলো আপনি আপনার ব্যালেন্স দেখতে পারেন রূপান্তরিত 1:1 OGC নিজের টোকেন, অর্থাৎ যতগুলো আপনি ব্যালেন্স পাবেন ততগুলো আপনি টোকেন পাবেন, এটা হচ্ছে মূল কথা। মানে মনে করেন আপনার যদি 15,000 পয়েন্ট থাকে আপনি 15,000 টোকেনই পাবেন, এখানে 1:1 তারা কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। তবে এটা আস্তে আস্তে হয়তো বা আনলক হবে, 100% সম্পূর্ণ হয়তো বা আনলক হবে না, ঠিক আছে, আস্তে আস্তে আপনার এটা আনলক হতে পারে। তবে আপনি যেই ব্যালেন্সটা এখান থেকে আর্ন করবেন সেটাই আপনি টোকেন হিসেবে পাবেন। মনে করেন যে আপনার 5,000 টোকেন, 5,000 পয়েন্ট আনা হয়েছে বা আপনি 5,000 OGC token পাবেন, তবে এটা আস্তে আস্তে হয়তো বা আনলক হতে পারে। এরপর দেখেন OGC পয়েন্ট সম্পর্ক কি, মানে OGC পয়েন্ট আসলে কি। স্ন্যাপশট ওজি পয়েন্ট প্রভাবিত করে না, তারা খনন করা অবিরত, তারা লিডারবোর্ড অ্যাক্সেস দেয়, যা এখন OGC টোকেনগুলি খনি চালিয়ে যাওয়ার একমাত্র উপায়। এরপর তারা কি বলেছে, এরপর কি কি আসবে সে সম্পর্কে তারা বলে দিছে। ঘোষণার জন্য অপেক্ষা করুন, অংশীদার অ্যাপে সক্রিয় থাকুন এবং লিডারবোর্ডে পুরস্কার জিতুন। অর্থাৎ তারা খুব শীঘ্রই এ সম্পর্কে বিস্তারিত একটা আপডেট দিবে, যেহেতু তাদের স্ন্যাপশট অলরেডি নেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং তাদের যে কাজগুলো আছে স্ন্যাপশট বলেন আদার্স যে কাজগুলো থাকে লিস্টিংয়ের আগে তারা কিন্তু প্রায় কমপ্লিট করে ফেলেছে, সেহেতু এটা খুব শীঘ্রই একটা লিস্টিং ডেট দিবে, এটা কিন্তু 100% কনফার্ম। তো এখন এইখান থেকে যে আমরা পেমেন্টটা পাবো। দেখেন আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে এখানে আমাদের পয়েন্টটা কিন্তু শো করবে, ঠিক আছে, ক্লেম ডেট সহ। দেখেন এই যে ক্লেম, এখানে 799টা টোকেন তারা ওজি টোকেন কিন্তু দিছে, বাট আমার পয়েন্ট আছে কিন্তু অনেক, 15,736টা ওজি পয়েন্ট। আমি কিন্তু সবগুলো টোকেন হিসেবে পাবো, বাট এটা তারা হয়তো বা ধাপে ধাপে আনলক করবে। তো এখন এটা রেট কেমন হতে পারে সেই সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। আমি যদি সরাসরি একটু বিট গেটে চলে যাই, বিট গেটে এসে তাদের প্রি মার্কেটের কী অবস্থা সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন তো এখানে আসার পরে মোর অপশনে একটা ক্লিক করেন, মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে চলে আসেন, ঠিক আছে, একটু নিচে আসেন। দেখেন আমি আপনাদের একটু দেখাই দিই, প্রি মার্কেটটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদিও প্রি মার্কেটের প্রাইস কিন্তু নর্মালি একই হয় না, সেম হয় না। দেখেন এখানে ওজিসির টোকেন প্রাইস দেখেন 0.14 সেন্ট, এটা কিন্তু মোটামুটি ভালো একটা প্রাইস। 0.14 কিন্তু মোটামুটি ভালো একটা প্রাইস। যদি আপনি 1000টা টোকেনও পান কিংবা 800টা টোকেনও পান, তবুও কিন্তু আপনার ভালো ধরনের একটা প্রফিট এখানে হবে। দেখেন 0.14 এখানে দিয়ে আছে। একটা জিনিস খেয়াল করেন, কিছুদিন আগে আমরা মেজর থেকে কিন্তু পেমেন্ট পেয়েছিলাম এবং মেজরের প্রি মার্কেটের রেট ছিল $1 উপরে সব সময়, যদিও লিস্টিং প্রাইস তাদের 0.89 সেন্ট ছিল, বাট সেটা কিন্তু বাড়তে বাড়তে এখন $1.20 থেকে 30 সেন্টের মধ্যে চলমান। সো এটার রেটও কিন্তু মোটামুটি এরকমই হবে, এটা কিন্তু ধারণা করা যায়, হয়তো বা অল্প একটু কম বেশি হতে পারে, তবে এরকম কিন্তু হবে। তাহলে চিন্তা করেন যদি 0.14 হয়, আপনি যদি 800 টোকেনও পান, 500 টোকেনও পান, তবুও কিন্তু মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট হবে। তো সেজন্য এই প্রজেক্টটাতে একটু নজর দেন, তারা হয়তো বা খুব শীঘ্রই লিস্টিং আপডেট সহ বিস্তারিত তথ্য দিবে, তখন আমরা এখান থেকে আসলে জানতে পারবো যে কবে আমরা এখান থেকে পেমেন্টটা পাবো। তো আশা করি বুঝতে পেরেছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।